আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের spoken English ক্লাসের তৃতীয় ক্লাস। আজকের এই ক্লাসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ক্লাস স্পিকিংয়ের ক্ষেত্রে। আর তোমরা যারা প্রথম এবং দ্বিতীয় ক্লাস দেখোনি ওগুলো দেখে আসার অনুরোধ রইল, তারপরে এগুলো দেখতে হবে। তো আমরা আজকের ক্লাস শুরু করছি। আজকের আলোচনার টপিক Person অনুযায়ী বাক্য গঠন। তো পারসনটা কি, তো প্রথমে আমরা Person অনুযায়ী জেনে নিচ্ছি। এর আগে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Person কি? Person বোঝায় কে কাজ করছে বা কার সম্পর্কে বলা হচ্ছে। Person তিন ভাগে বিভক্ত। আমরা জানি Person প্রকার, first person, second person, third person. তো ফার্স্ট পারসনটা কি? ফার্স্ট পারসন হচ্ছে প্রথম পুরুষ, মানে প্রথম যেটা সরাসরি বক্তা যখন নিজেকে কথা বলে, বক্তা যখন কি নিজের কথা বলবে সেটা হচ্ছে ফার্স্ট পারসন। ফার্স্ট পারসন দুইভাবে বিভক্ত, প্রতিটা পারসনই আমরা জানি দুইভাবে বিভক্ত, সিঙ্গুলার এবং প্লুরাল থাকে। তো first person singular, first person singular form কি কি? I, me, my, mine. প্লুরালের ক্ষেত্রে we, us, our, ours, এগুলো হচ্ছে ফার্স্ট পারসন। আমরা এক্সাম্পল হিসেবে দেখতে পারি I am a student, I am a student, আমি একজন ছাত্র। এটা ফার্স্ট পারসন সিঙ্গুলারের উদাহরণ। প্লুরালের ক্ষেত্রে প্লুরাল যখন হবে we are friends, আমরা বন্ধু। We are friends, আমরা বন্ধু। তো এটা হচ্ছে ফার্স্ট পারসন প্লুরালের উদাহরণ। এরপর আমরা সেকেন্ড পারসন অর্থাৎ দ্বিতীয় পুরুষ সম্পর্কে দেখে নেই। বক্তা যখন যার সাথে কথা বলবে তাকে বোঝায়। বক্তা যার সাথে কথা বলবে, বক্তা যার সাথে কথা বলছে তাকে হচ্ছে সেকেন্ড পারসন বলে। তো সেকেন্ড পারসন আবার দুইভাবে বিভক্ত, আমরা তো জানি সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল। এটা উভয়ই এক, you, your, yours, এগুলো দুটাই সিঙ্গুলার হয় এবং প্লুরালও হয়। যেমন আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি examples, you are my friend, তুমি আমার বন্ধু। You are my friend, তুমি আমার বন্ধু। You are students, তোমরা ছাত্র। এক্ষেত্রে আমরা দেখলাম ইউ এবং ইউ আর দুটোই সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। থার্ড পারসনের ক্ষেত্রে তৃতীয় পুরুষ, থার্ড পারসন কি? বক্তা যখন অন্য কারো কথা বলবে। ফার্স্ট পারসন নিজেকে আমরা দেখেছি, ফার্স্ট পারসন নিজেকে, এরপর সেকেন্ড পারসন যার সাথে কথা বলছে সে, আর থার্ড পারসন হচ্ছে একবারে অন্য কাউকে, যার সাথে কথা বলছে সেও না নিজেও না, এটা অন্যকে বোঝাবে, তখন সেটা হবে থার্ড পারসন। তো থার্ড পারসনের ক্ষেত্রে সিঙ্গুলার মেল আছে, সিঙ্গুলার ফিমেল, সিঙ্গুলার নিউট্রাল আছে, আবার প্লুরাল আছে। তো আমরা সিঙ্গুলার মেলের ক্ষেত্রে থার্ড পারসনের হি, হিম, his ব্যবহার হবে। হি অর্থাৎ সে, হিম অর্থাৎ তাকে, এটা পুরুষের ক্ষেত্রে, হিজ অর্থাৎ তার, এটাও পুরুষের ক্ষেত্রে ব্যবহৃত হবে সিঙ্গুলারের ক্ষেত্রে। এবং সিঙ্গুলার ফিমেলের ক্ষেত্রে মহিলাদের, একজন মহিলার ক্ষেত্রে শি ব্যবহার হবে, অর্থাৎ সে, এবং হার একজন মহিলার ক্ষেত্রে তার, হার্স এই একজন মহিলার ক্ষেত্রে ব্যবহৃত হবে। সিঙ্গুলার নিউট্রালের ক্ষেত্রে যেমন জড়বস্তু যে কোনো ইট, ইটস এগুলো ব্যবহৃত হবে। প্লুরালের ক্ষেত্রে দে, দেম, দেয়ার, তাদের, তাদেরকে, এরও প্লুরালের ক্ষেত্রে ব্যবহৃত হবে থার্ড পারসনের। তো এক্সাম্পল হিসেবে আমরা দেখে নেই, যেমন he is a doctor, এটা হচ্ছে পুরুষকে বোঝাচ্ছে একজন, সে একজন ডাক্তার, এটা ছেলের ক্ষেত্রে হি ব্যবহৃত হয়েছে, he is a doctor. She is my sister, সে আমার বোন, এটা শি ব্যবহৃত হয়েছে ফিমেলের ক্ষেত্রে। এরপর it is a cat, এটা একটি বিড়াল, এটা হচ্ছে নিউট্রাল, এই জন্য এখানে ইট হয়েছে, তাহলে it is a cat, এটা একটি বিড়াল। এরপর they are players, they are players তারা খেলোয়াড়, প্লুরালের ক্ষেত্রে দে আর প্লেয়ার্স তারা খেলোয়াড়। তো এখন এই বাক্যগুলো আবার চারভাবে গঠিত হবে, যেমন সাবজেক্ট প্রোনাউন, এরপরে হচ্ছে অবজেক্ট প্রোনাউন, এরপরে হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ, এরপরে হচ্ছে পসেসিভ প্রোনাউন। তো আমরা এগুলো একটু দেখে নেই। সাবজেক্ট প্রোনাউনটা কি? সাবজেক্ট প্রোনাউন অর্থাৎ কর্তা বা সর্বনাম, অর্থাৎ যে কাজ করে, অর্থাৎ বাক্যের কর্তা যে, যেমন I, we, you, he, she, it ইত্যাদি। যেমন এক্সাম্পল আমরা দেখে নেই, যেমন I play football, আমি ফুটবল খেলি, আই এটা হচ্ছে সাবজেক্ট প্রোনাউন। তারপর she is my sister, সে আমার বোন, she is my sister, সে আমার বোন, এখানে বাক্যের কর্তাকে সে, সে আমার বোন, she is my sister, এটা হচ্ছে সাবজেক্ট প্রোনাউনের উদাহরণ। এভাবে you, he, she, ইট ইত্যাদি দিয়ে তোমরা বাক্য তৈরি করবে। এরপর অবজেক্ট প্রোনাউন, অবজেক্ট প্রোনাউনটা কি? অবজেক্ট প্রোনাউন হচ্ছে কর্ম সর্বনাম, কর্ম সর্বনাম অর্থাৎ যে কাজের প্রভাব পায়, অর্থাৎ বাক্যের কর্ম যেটা। এর ক্ষেত্রে কি কি? Me, us, you, him, her, it, them, যেমন আমাকে বা আমাদেরকে, তোমাকে, তাকে, আর এটা, তাদেরকে, এভাবে মানে কর্ম সর্বনাম বলে যেটাকে, এটা হচ্ছে অবজেক্টিভ প্রোনাউন, অবজেক্ট প্রোনাউন।
ফর এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পাচ্ছি he helped me, he helped me, সে আমাকে সাহায্য করেছিল। He helped me, সে আমাকে সাহায্য করেছিল। এরপর I know them, আমি তাদের চিনি। I know them, আমি তাদের চিনি। এরপর যেটা হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ, অধিকার বিশেষণ, মানে যেটা নাউনের আগে বসে মালিকানা বা অধিকার বোঝাবে, যেটা নাউনের আগে বসে মালিকানা বা অধিকার বোঝায় সেটা কি পসেসিভ অ্যাডজেক্টিভ। পসেসিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে কি কি, যেমন my, our, your, his, her, its, their ইত্যাদি। এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পাই this is my book, এটা আমার বই। This is my book, এই মাই এটা হচ্ছে অধিকার বোঝাচ্ছে, কার বই এটা? This is my book, এটা আমার বই। মাই এটা হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। এরপরে their house is big, তাদের বাড়ি বড়। কাদের বাড়ি বড়? তাদের বাড়ি বড়। এখানে দেয়ার এটা হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। এরপরে আমরা সর্বলাস্ট যেটা দেখব পসেসিভ প্রোনাউন। পসেসিভ প্রোনাউন কি? অধিকার সূচক সর্বনাম, অর্থাৎ যেটা নাউন ছাড়া একাই বসে মালিকানা বোঝায়, নাউনের প্রয়োজন হয় না, যেমন mine, ours, yours, his, hers, its, theirs ইত্যাদি। যেমন এক্সাম্পল হিসেবে দেখতে পাচ্ছি this book is mine, এই বইটা আমার। This book is mine, এই বইটা আমার, সরাসরি মালিকানা বোঝাচ্ছে। The house is theirs, বাড়িটা তাদের। এখানে মানে নাউন ছাড়াই একাই বসে মালিকানা বোঝাচ্ছে, বাক্যে নিজেই একাই বোঝাচ্ছে এই বাড়িটি কার, তাদের বাড়িটি, এই বইটা কার, এটা আমার। তো Person অনুযায়ী এখন উদাহরণ আমরা দেখব, মানে Person অনুযায়ী ফার্স্ট পার্সনের ক্ষেত্রে সেকেন্ড পার্সন, থার্ড পার্সন, এগুলোর একটু উদাহরণ দেখবো আমরা কয়েকটি, তাহলে আরও এটা আমাদের পরিষ্কার হয়ে যাবে। ফার্স্ট পার্সন অর্থাৎ প্রথম পুরুষ, যেটা আমরা আগে আলোচনা করে আসছি, singular, first person singular, I me my, I me my mine. এটা সাবজেক্টের ক্ষেত্রে যেমন I am a student, subject হিসেবে হচ্ছে আমি একজন ছাত্র। তারপর এটা অবজেক্ট হিসেবে he helped me, সে আমাকে সাহায্য করেছিল। He helped me, সে আমাকে সাহায্য করেছিল। আর পসেসিভ অ্যাডজেক্টিভ হিসেবে this is my pen, এটা আমার কলম। This is my pen, এটা আমার কলম। তারপর পসেসিভ প্রোনাউন, পসেসিভ প্রোনাউন হিসেবে this pen is mine, এই কলমটা আমার, এটা অধিকার বোঝাচ্ছে। তো এটা প্লুরালের ক্ষেত্রে এখন হবে, এটা সিঙ্গুলার গেল, এটা প্লুরালের ক্ষেত্রে এখন হবে we, us, our, ours. যেমন সাবজেক্ট ক্ষেত্রে যদি প্লুরাল হয় তাহলে হবে we are friends, আমরা বন্ধু। অবজেক্টের ক্ষেত্রে the teacher loves him, loves us, the teacher loves us, শিক্ষক আমাদের ভালোবাসেন। পসেসিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে this is our school, এটা আমাদের স্কুল। পসেসিভ প্রোনাউনের ক্ষেত্রে the school is ours, স্কুলটা আমাদের, সরাসরি অধিকার বোঝাচ্ছে। The school is our, স্কুলটা আমাদের। এবার সেকেন্ড পারসন, দ্বিতীয় পুরুষ। সেকেন্ড পারসনের ক্ষেত্রে you, your, yours, এক বচন বহু বচন একই, দুটার উভয় ক্ষেত্রে একই। তো সাবজেক্ট you are honest, তুমি সৎ। অবজেক্ট ক্ষেত্রে I know you, আমি তোমাকে চিনি। পসেসিভ অ্যাডজেক্টিভ ক্ষেত্রে where is your house, তোমার বাড়ি কোথায়। Where is your house, তোমার বাড়ি কোথায়। Possessive pronoun this book is yours, এই বইটা আমার, তোমার। পসেসিভ প্রোনাউনের ক্ষেত্রে this book is yours, এই বইটা তোমার। এটা কি গেল? সেকেন্ড পার্সনের উদাহরণ চলে গেল। এখন আমরা থার্ড পার্সনের কয়েকটি উদাহরণ দেখি। সিঙ্গুলার পার্সন যেমন male, he, him, his. Singular মেলের ক্ষেত্রে হি, হিম, হিজ, এটা আমরা আগেই দেখে আসছি। তো সাবজেক্টের ক্ষেত্রে he is my brother, সে আমার ভাই। অবজেক্টের ক্ষেত্রে I saw him, আমি তাকে দেখেছি। এটা কিন্তু পুরুষের ক্ষেত্রে মেল। I saw him, আমি তাকে দেখেছি। Possessive adjective that is his car, ওটা তার গাড়ি, এটা পুরুষের ক্ষেত্রে এগুলা। Possessive pronoun the car is his, গাড়িটা তার। এরপর সিঙ্গুলার ফিমেলের ক্ষেত্রে she, her, hertz ব্যবহৃত হবে। যেমন she is a teacher, সে একজন শিক্ষিকা। অবজেক্টের ক্ষেত্রে I called her, আমি তাকে ডাকলাম। পসেসিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে this is her bag, এটা তার bag. Possessive pronoun the bag is hers, ব্যাগটা তার। সিঙ্গুলার নিউট্রালের ক্ষেত্রে এটা যেমন ইট, ইটস বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হবে। এবং সাবজেক্টের ক্ষেত্রে মানে হিউম্যান বিং ছাড়া ব্যবহৃত হবে ইট এবং ইটসের। সাবজেক্টের ক্ষেত্রে it is a dog, এটা একটি কুকুর। এরপর অবজেক্টের ক্ষেত্রে I saw it, আমি এটাকে দেখেছি। I saw it, আমি এটাকে দেখেছি। পসেসিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে its tail is long, এর লেজ লম্বা। Its tail is long, its tail is long, এর লেজ লম্বা। পসেসিভ প্রোনাউনের ক্ষেত্রে the decision is its, সিদ্ধান্তটা এর। প্লুরাল ক্ষেত্রে প্লুরাল যেমন আমরা দেখেছি দে, দেম, দেয়ার, দেয়ার্স। সাবজেক্টের ক্ষেত্রে প্লুরালের ক্ষেত্রে দে আর মাই ক্লাসমেটস, আমার সহপাঠী। অবজেক্টের ক্ষেত্রে I know them, আমি তাদের চিনি। পসেসিভ অ্যাডজেক্টিভের ক্ষেত্রে these are their books, এগুলো তাদের বই। এবং পসেসিভ প্রোনাউনের ক্ষেত্রে the books are theirs, বইগুলো তাদের।
এই ছিল আমাদের স্পোকেন ইংলিশ ক্লাসের তৃতীয় ক্লাস। Person অনুযায়ী কীভাবে বাক্য গঠন হয় নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো বিস্তারিতভাবে। এভাবে নিজেরা আরও প্র্যাকটিস করলে ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবে আস্তে আস্তে। তো পূর্বের যেগুলো ক্লাস মিস হয়ে গেছে এগুলো অবশ্যই করে নেবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।